Welcome candidates, I care exam official. চলে এলাম আবার একটি নতুন সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। মাধ্যমিক পাস যোগ্যতায় পাঁচশো সাতষট্টিটি শূন্য পদে এমটিএস পদে কর্মী নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। তো কারা কারা আবেদন করতে পারবেন, শূন্য পদ, শিক্ষাগত যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি, আবেদনের শেষ তারিখ সবিস্তারে তোমাদের সাথে আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করো এবং I care এক্সামে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটা প্রেস করো এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। চলো দেখে নেওয়া যাক। আমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিয়েছি অফিসিয়াল নোটিফিকেশানটি, তোমরা স্ক্রিনে অবশ্যই দেখতে পারছো। মাধ্যমিক পাস যোগ্যতায় পাঁচশো সাতষট্টিটি শূন্য পদে এমটিএস পদে কর্মী নিয়োগ। চাকরির বিশাল বড় সুখবর বলা যায়। মাধ্যমিক পাশে মাল্টিটাস্কিং স্টাফ এমটিএস পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যারা দীর্ঘদিন ধরে ভালো একটি চাকরির খোঁজ করছেন তাদেরকে আমি অবশ্যই বলি যে মাল্টিটাস্কিং স্টাফ এটা হচ্ছে বিভিন্ন অফিসে বিভিন্ন অফিসে তোমাদের পোস্ট হতে পারে। বিভিন্ন অফিসে তাদের যে স্টাফ থাকে ক্লার্কের মতনই তাদেরও বিভিন্ন দায়িত্ব থাকে, কল রিসিভ করা, ফর্ম এন্ট্রি করা, এই সমস্ত কাজ কিন্তু এমটিএস পদে যারা চাকরি করে তাদের হয়ে থাকে। পদের নাম এমটিএস এবং শূন্য পদ রয়েছে এখানে পাঁচশো সাতষট্টিটি। শিক্ষাগত যোগ্যতা, এই চাকরি করতে ইচ্ছুক প্রার্থীদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক পাস। তবে এক্ষেত্রে উচ্চ যোগ্যতা থাকলেও আবেদন করতে পারবেন। ন্যূনতম মাধ্যমিক পাস এবং তুমি যদি গ্র্যাজুয়েশন, এইচএস বিভিন্ন কোয়ালিফিকেশানও তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। বয়সসীমা, বয়সসীমাটা ভালো করে শুনে নাও। যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে আবেদন করবেন ন্যূনতম বয়স হতে হবে আঠেরো বছর এবং সর্বোচ্চ সাতাশ বছর, মানে আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে হয়ে থাকলে অবশ্যই এখানে তোমরা আবেদন করতে পারবে। এবং আবেদনের পদ্ধতি, যারা আবেদন করবেন তারা অনলাইনের মাধ্যমে আবেদন করবেন এবং অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ডাইরেক্ট কিন্তু মোবাইল থেকেই কিন্তু আবেদন করতে পারবে। এবং আবেদনপত্রটি সম্পূর্ণ ফিল আপ করে নিজস্ব সিগনেচার এবং পাসপোর্ট সাইজের ফটো আপলোড করতে হবে। সঠিকভাবে আবেদনপত্রটি পূরণ করার পর, সাবমিট করার পর তোমরা কিন্তু একটা প্রিন্ট আউট রেখে নেবে, ঠিক আছে? তো এইটাই হচ্ছে তোমাদের আবেদন পদ্ধতি এবং আবেদনের শেষ তারিখ রয়েছে আট তিন দু হাজার চব্বিশ। যারা আবেদন করবে এখানে তাদের জানানো হচ্ছে আট দুই দু হাজার চব্বিশ থেকে শুরু হচ্ছে এবং আবেদনের শেষ তারিখ থাকবে আট তিন দু হাজার চব্বিশ। তো অবশ্যই অফিসিয়াল নোটিশটা ডাউনলোড করো আমাদের ডিসক্রিপশান বক্স থেকে, তো সেখান থেকে ভালোভাবে তোমরা অ্যানালিসিস করে নাও, তারপরে তোমরা আবেদন করবে। আট দুই দু হাজার চব্বিশ থেকে তোমাদের আবেদন শুরু হচ্ছে আট তিন দু হাজার চব্বিশ পর্যন্ত। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো অফিসিয়াল আপডেটের সাথে, I care এক্সামের মোর ইনফরমেশনের সাথে। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।